Hi guys, welcome back to my channel K.M.Official. আজকে অনেকদিন পর ভিডিও করছি। তা আজকে থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আমার সঙ্গে আছে মামন। মামন, হাই করে দাও।
হাই।
চলো যাওয়া যাক।
ফাইনালি এত উঁচু উঠতে এত কষ্ট হচ্ছে ধারণার বাইরে। বহু উঁচু, উঠতে উঠতে দম বেরিয়ে যাচ্ছে, তাও আমরা উঠছি। চলো দেখি, বহুত উঁচু, গরমও হচ্ছে। দেখতেই পাচ্ছ ওদিকের দৃশ্য। মামন যাচ্ছে, মামন আসছে, এবার ওপরে উঠবে। এই আস্তে আস্তে ওঠো। আমরা খাচ্ছে। কি হচ্ছে মামন? কষ্ট হচ্ছে? কেমন লাগে মামন? কোথায় উঠছো? দেখতেই পাচ্ছ
সূর্য বেরিয়ে উঠেছে।
এত উঁচু, আপনারা দেখতেই পাচ্ছেন। সবে দুটো ধাপ কমপ্লিট হলো।
পাচ্ছ আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আরও একটা ধাপ আছে ওপরে ওঠা, এই দেখুন ওপরে। তা এইটাকে তোমাদের বলা হলো না, এইটা এক সময় এটা ধাপা বলতে পারো, এখানে ময়লা ফেলা হতো। ময়লা ফেলে এই উঁচু হয়েছে, এখন পাহাড়ে পরিণত হয়েছে। তা আমাদের ওই দিকেও ময়লা ফেলা হয়, এটা একটা করেছে পাহাড়ের মতন জিনিস। জায়গাটা খুব ভালো লাগছে, যদি আসেন তো আসবেন আপনারা। মামুন, কেমন লাগছে জায়গাটা?
ভালো।
আপনাদেরকে বেশিটা দেখাতে পারলাম না, কারণ এখানে এখন সিকিউরিটি চেকিং এসছে। তা আমরা এই লাস্ট ধাপে উঠতে পারলাম না, মিডিলে গিয়ে লেবে যাচ্ছি। তা আপনাদের পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আবার দেখাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থাকা বেল আইকন কি প্রেস করো। টাটা।